আসসালামু আলাইকুম, আমি হাসান শিকদার বলছি। আসলে এই Ayurvedaটা নিয়ে কথা না বললেই নয়, তাই আমি আজকে নিজের কিছু সত্য তথ্য আপনাদেরকে জানাবো। আমার মা বয়স ৫১ বছর, উনি দীর্ঘ ১১ থেকে ১১.৫ বছর যাবৎ পেটের সমস্যা ভুগছিলেন। ওনার পুরাতন আমাশয়টি ছিল জটিল টাইপের, কোনো কিছু খেতে পারতেন না, অর্থাৎ দুধ, শাক, গরুর মাংস এই সকল খাবার খেতে পারতেন না। তো অনেক সময় ধরে ওনার ওয়াশরুমে বসে থাকতে হতো, ওয়াশরুম থেকে বের হওয়ার পর অনেক ক্লান্ত হয়ে যেত, অনেক দুর্বল হয়ে যেত, হাঁটার পর্যন্ত শক্তি থাকতো না। এই সমস্যাটা নিয়ে আমি অনেক দিন সাফার করছি। আসলে আমি তো ছেলে, মা যে কষ্ট পাক, মা যে কষ্ট পায় সেটা কখনো মানতে মনটা সহজভাবে মেনে নিতে পারে না। আমি অনেক গ্যাস্ট্রোলজি ডাক্তার দেখিয়েছি, বনাজি ওষুধ খাওয়াইছি, অনেক অনেক রকম ট্রাই করছি, ফলাফল পাই নাই তাই না, সুফলটা পাই না আর কি, ভালো সুফল যে ফলাফলটা ওটা পাই নাই। পরে আমি তো আমরা সবসময় ফেসবুকে সময় দিই, ফেসবুক যখন স্ক্রোলিং করি তখন আমি Ayurveda নামক এই প্রোডাক্টটা দেখতে পাই। এর পাশাপাশি অনেক ভেষজ পাউডার দেখতে পেয়েছি, কিন্তু আমার কেমন জানি এই জিনিসটার উপর বিশ্বাস এসেছিল, কারণ উনি দাঁড়িয়ে ছিলেন, টুপি ছিলেন, পাঞ্জাবি পরা ছিল, হুজুর ইসলামিক মাইন্ডেড ছিল। তো আমি অনেকটা টাকা খরচ করেছি, আমি লাস্ট চিন্তা করে বিশ্বাস করে এই জিনিসটা অর্ডার করেছিলাম। প্রথমবার আমি যখন এটা খাওয়াইছিলাম, ৭ দিনের মধ্যে ওনার যে বারে বারে টয়লেট হইতো, ওই টয়লেটটা বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু শাক, দুধ, গরু মাংস খেতে পারতো না যখন এটা খাচ্ছিল প্রথম দিকে। তো পরে ওনাদের সাথে আমি যোগাযোগ করলাম যে ভাই সমস্যাগুলো তো কমেছে, যে বারবার টয়লেট হতো পুরাতন সমস্যাগুলো কমে গেছে, কিন্তু খাবার খেলে তো আবার সমস্যা হয়। তো ওনারা আমাকে বলেছিল যে আসলে এটা একটা পর্যায়ে গিয়ে জিনিসটা ঠিক হবে, তখন আপনার এই খাবারগুলো বন্ধ রাখতে হবে। তো আমি প্রথম যে ফাইলটা আম্মাকে খাওয়াইছিলাম তখন অবধি আমি এই খাবারগুলো বন্ধ রেখেছিলাম। দ্বিতীয় ফাইল যখন শুরু করেছিলাম তখন থেকে আম্মাকে আমি এই খাবারগুলো আস্তে আস্তে ট্রাই করা শুরু করলাম। এইটার উসিলায়, IBS গ্যাস্ট্রোলিভ পাউডার উসিলায় আমার আম্মা এখন সকল খাবার খেতে পারে এবং সুস্থভাবে জীবনযাপন করতেছে। আমি অসংখ্য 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 ধন্যবাদ জানাবো Ayurveda ফেসবুক পেজকে এই ধরনের একটা সাপ্লিমেন্ট আনার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আম্মা ডায়াবেটিক আক্রান্ত রোগী, ওনার কোলেস্টেরল সমস্যা রয়েছে, কিন্তু এটা খাওয়ার পর কোনো ধরনের সমস্যা হয়নি, কোনো ধরনের সাইড এফেক্ট আমার আম্মা সম্মুখীন হয়নি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, কখনো এর মানটা আপনারা নষ্ট করবেন না। খরচ বাড়ুক কোনো সমস্যা নেই, কিন্তু এর মানটা কখনো নষ্ট করবেন না। এই যে সুফল পাওয়া গেছে এটা আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে এই সুফলটা আমি পাই নাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।